সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াসাবি শাক। জাপানে ওয়াসাবি খুব ফেমাস। এটা সসের মতো করে খাওয়া হয় বিভিন্ন আইটেমের সাথে। তো এটা হচ্ছে ওয়াসাবি পিক, অনেকটা আমাদের দেশে সর্ষের যে ঝাঁঝালো টেস্টটা হয় ওই রকম টাইপের খেতে। তো ফার্স্ট টাইম আমি এটা শাক রান্না করছি। যারা জাপানে আছেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ফার্স্ট টাইম করলাম, বেশ ভালো লাগলো। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে প্রথমে আমি একটু নুন জলে সেদ্ধ করে নিয়েছিলাম শাকটাকে। তারপরে হচ্ছে রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়ে হাল বেশিক্ষণ না, অল্প খানিকক্ষণ ফ্রাই করে তুলে নিয়েছিলাম। এটা খেতে হালকা একটু তিতকুটে তিতকুটে, বাট খুব সুন্দর খেতে। আমার বর বললো এটা হেলাঞ্চার মতো নাকি, তো আমার তো বেশ ভালো লেগেছিলো। তো ওই জন্য রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও ভিডিও, জাপানের আরও আরও ভিডিও দেখার জন্য। So tata.